ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم. বয়ান চলছিল হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সম্পর্কে। মানুষ এবং হায়ওয়ান জানোয়ারের মধ্যে পার্থক্য সিরতের পার্থক্য। মানুষের স্বভাব চরিত্র, আচার আচরণ, উঠা বসা, কথাবার্তা, লেনদেন, মুআমালা, মুআশারা, এগুলো সব হবে হায়ওয়ান জানোয়ার থেকে ভিন্ন ধরনের। হায়ওয়ান জানোয়ার যেভাবে চলে, আমিও যদি ওভাবে চললাম, আমার আর তাদের মধ্যে কোনো বেশকম রইল না। আমি এক সময় আশরাফুল মাখলুকাত ছিলাম, কিন্তু হায়ওয়ান জানোয়ারের স্বভাবে স্বভাবান্বিত হওয়ার কারণে তাদের থেকেও আমি আরো নিকৃষ্ট হয়ে গেলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এই পার্থক্যটাই তুলে ধরেছেন। মানুষকে হায়ওয়ান জানোয়ার হওয়া থেকে বাঁচাইয়ে বাস্তবে আশরাফুল মাখলুকাতে পরিণত করে দিলেন। তিনি যে শুধু কথা দিয়ে বুঝিয়ে গেছেন তা নয়, ইসলামের প্রায় প্রত্যেকটি হুকুম আহকাম নিজে আমল করে দেখিয়ে গেছেন।
তার দরবারে একজন ইহুদি আলেম আসত, বসত, তার সাথে কথাবার্তাও বলতো। তখনকার সময়ে মদিনার ইহুদি সম্প্রদায়ের সবচেয়ে বড় বিদ্বান, সবচেয়ে বড় আলেম ইবনে সানান হিসাবে প্রসিদ্ধ ছিলেন। একবার এক এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। ওই এলাকার মানুষেরা নব মুসলিম, নতুন নতুন মুসলমান হয়েছে। এরা দরবারে নবুয়তে এসে নিজেদের আর্থিক দুর্বলতা এবং দুর্ভিক্ষের কথা তুলে ধরে কিছু সাহায্য চাইল। সাহায্য চাওয়ারও কিছু নিয়ম নীতি আছে। ইসলাম আবির্ভাবের পূর্বে মানবতা বলতে কিছু যে ছিল না, এরা নতুন মুসলমান হওয়ার পরেও আগের ছোঁয়া কিছু এদের গায়ে লেগেছিল। এরা এসে দরবারে নবুয়তে খুব গরমি দেখাইল যে আপনার কথায় আমরা মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করেছি, এখন দুর্ভিক্ষ, সাহায্য করুন। মনে হয় যেন ইসলাম গ্রহণ করে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনেক বড় অবদান রেখেছে। বাস্তবে ব্যাপার ছিল এর বিপরীত। এদেরকে ইসলামের দাওয়াত দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর বড় অবদান রেখেছেন। কিন্তু বুঝবুদ্ধির অভাবের কারণে এরা মনে করে আমাদের অবদান রাসূলের উপর, আমরা তার কথা শুনে ইসলাম গ্রহণ করেছি। তাই বলছে আপনার কথায় আমরা ইসলাম গ্রহণ করেছি, এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সাহায্য চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি যারা নতুন মুসলমান এদের দিকে লক্ষ্য রাখতেন একটু বেশি, এটাই নিয়ম। আমার ওস্তাদ মোহতারাম হযরত মাওলানা মুফতি আব্দুল মুইজ রাহেমাহুল্লাহ বাইতুল মুকাররমের খতিব ছিলেন, মরহুম ওবায়দুল হক রাহেমাহুল্লাহ তাআলার আগের খতিব, লালবাগের ওস্তাদ ছিলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড আমি তার কাছে পড়েছি। তিনি তার ঘটনা শুনাইলেন যে আমার বয়স ১৩ বছর, বড় ভাইয়ের সাথে আব্বাজান আমাকে পাঠিয়ে দিলেন থানেবন্দ লেখাপড়া করার জন্য।
ওনার আব্বা ছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা। আব্বা জানের কাছে হযরত থানভী রাহিমাহুল্লাহ তাআলার কথা খুব শুনে আসছি, আগ্রহ ছিল থানবন যাব, হযরতকে দেখব। বড় ভাইয়ের সাথে আমাকে পাঠিয়ে দিলেন। আমার বয়স 13 বছর। সেখানে পৌঁছার পর অধীর আগ্রহে অপেক্ষমান ছিলাম হযরত থানভী আসবেন, খানকায় তাকে দেখব। যে সময় উনি খানকায় আসবেন এই সময় আমি খানকার দুয়ারের দুই পার্শ্বের চৌকাঠে হাত দিয়ে বাহিরের দিকে তাকাইয়ে দাঁড়াইয়া আছি, এই সময় থানভী আসবেন। এতটুকু হুঁশে কুলাইনি যে দুয়ার তো আমি বন্ধ করে রেখেছি। তো দাঁড়াই আছি, দেখতেছি একটি লোক আসতেছে। ইনি যে থানভী আমি তো চিনি না, আর ওনার চাল চলনে, কাপড় চোপড়ে, পোশাক আশাকে বোঝাও যায় না যে ইনি এত বড় আলেম, সাদা সিধা চলতেন। উনি ঢুকতে চাইলেন, আমি তো দুয়ারের দুই পাশে দুই হাত দিয়ে দাঁড়াই আছি, আমি জায়গাও দিলাম না। উনি শুধু আমার দিকে এক নজর তাকাইলেন। এই তাকানোতে আমি এই পরিমাণ ভয় পেয়ে গেলাম, আমার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আমি এক কোনায় গিয়ে বসে বসে কাঁপতেছি। একটু পরে বড় ভাই এসে আমার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, আব্দুল মরিস, কাঁপতেছ কারণ কি? বললাম যে ওই যে লোকটি, উনি ঢুকতে চাইতেছিলেন, আমি তো হযরত থানভীকে দেখার জন্য দুয়ারের দুই পাশে দুই হাত দিয়ে বাহিরের দিকে তাকাইয়ে দাঁড়াইয়াছি। ওই লোকটি আমার সামনে এসে শুধু আমার দিকে তাকাইলেন। এই এক তাকানোতে আমি এই পরিমাণ ভয় পেয়ে গেছি, এখন আমার কম্পন সৃষ্টি হয়ে গেছে। তো বড় ভাই বললেন, ইনি তো হযরত থানভী। এরপর বললেন, তোমাকে কিছু বলেছে? বললাম যে না, বলেননি। শুধু তাকাইয়ে দেখেছেন যে তুমি নতুন না পুরানো। যদি পুরানো হইতে তাহলে কিছু বলতো, তুমি নতুন এই জন্য কিছু বলেননি। এটা ইসলামের শিক্ষা যে নতুন মানুষ এখানের নিয়ম নীতি সম্পর্কে সে অবগত নয়, এখন তাকে খামাখা ডাঁট দপক ধমক টমক দেওয়া এটা নিয়ম নয়। তো এটুকু দেখলেন তুমি নতুন কিনে। ওনার তাকানোর মধ্যে ভয়, কারণ যাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আর তাকওয়া বদ্ধমূল হয়ে থাকে তাদেরকে যে কোনো মাখলুক ভয় পায়। হর কে তরসদ আজ হক ও তাকওয়া গুজিদ তরসদ আজ ওয়াই জিন্ন ইনস হর কে দিদ।
তরসাদ আজ ওয়াই জিন্ন ইনস হার কে দিদ। তো এরা নতুন মুসলমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতেন যে নতুন মুসলমান, এদের সাথে ব্যবহার হইতো ব্যতিক্রমধর্মী, এদের খুব খেয়াল রাখতেন, কারণ সামান্য বেশকম হলে এরা এখনো ইসলাম পুরোপুরি বুঝেনি, এরা আবার ইসলাম ত্যাগও করতে পারে। এরা নতুন মুসলমান এসে গরম ব্যবহার, আপনার কথায় আমরা ইসলাম গ্রহণ করেছি, এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, পয়সা দেন, সাহায্য চাই। আল্লাহর নবী সাহায্য যে করবেন তার কাছে তেমন কিছু ছিল না। চিন্তা করতেছেন কি করা যায়। ঠিক এই সময় ওই ইহুদিদের বড় বিদ্বান, বড় আলেম ইবনে সানান অবস্থাগুলো সব দেখতেছিল। সে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিল যে এরা নতুন মুসলমান হয়েছে, এই মুহূর্তে যদি সাহায্য না করেন এরা হয়তো আবার কাফের মুশরিক হয়ে যাবে, ইসলাম ত্যাগ করে ফেলবে, এই মুহূর্তে সাহায্য করা চাই। কিন্তু সাহায্য করবে কোথা থেকে, হুজুরের কাছে তো কিছু নেই। ইহুদি আলেম ইবনে সানান বলতেছে, আমার কাছে পয়সা কড়ি আছে, আমি আপনাকে ঋণ দিতে পারি। যখন খেজুরের মৌসুম আসবে, খেজুর পাকবে, তখন আমার এই ঋণ পরিশোধ করলে চলবে। হুজুর রাজি হইলেন। 80 ওয়াসাক খেজুরের বিনিময়ে কিছু স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা ঋণ নিলেন ইহুদি আলেম থেকে। সে স্ব ইচ্ছায় দিয়েছে, হুজুর তার কাছে চাননি, নিজে পরামর্শ দিয়েছে এই মুহূর্তে তাদেরকে সাহায্য করা চাই, না হলে তারা ইসলাম ত্যাগ করতে পারে, এবং ঋণের কথা নিজেই বলেছে। নিজে বলাতে হুজুর ঋণ গ্রহণ করলেন। খেজুর পাকলেন, তারিখ নির্ধারণ করা হইল, ওই তারিখে তাকে 80 ওয়াসাক, তা ওজনের নাম আরবিতে, প্রায় 2 মনে এক ওয়াসাক হয়, তার মানে 160 মন খেজুর তাকে দিতে হবে। এর বিনিময়ে কিছু স্বর্ণ মুদ্রা, কিছু রৌপ্য মুদ্রা ঋণ নিলেন। হুজুর তার থেকে ঋণ নিয়ে ওদেরকে সাহায্য করে দিলেন। এরা খুশি খুশি দেশে ফিরে গেল। ঋণ পরিশোধ করার নির্দিষ্ট তারিখ ঠিক করা হয়েছে, এটা ইসলামের বিধান। কারো থেকে কেউ কিছু নিলে, ঋণ নিলে পরিশোধ কবে করবে ওই তারিখকে আগে ঠিক করে নিতে হয়, না হয় পরে ঝগড়া সৃষ্টি হয়। ইসলাম ঝগড়াকে কখনো পছন্দ করে না। একদিন হুজুর হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নিয়ে দরবারে বসা। এ সময় ওই ইহুদি আলেম ইবনে সানান এসেছে। এই দরবারে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ন্যায় বড় বড় সাহাবায়ে কেরামও উপস্থিত আছেন। সকলের উপস্থিতিতে ওই ইহুদি আলেম ইবনে সানান এসে হুজুরের কলার ধরল।
ধরে বলছে, ঋণ নিতে পেরেছ পরিশোধ করো না, এই মুহূর্তে আমার ঋণ পরিশোধ করতে হবে। ঋণ নিতেই তো ভালোই লাগে, আর এখন পরিশোধ করা না। হুজুরের সাথে বড় বেয়াদবি, গোস্তাখানা আন্দাজে গলার দড়ি টানাটানি আরম্ভ করছে, অথচ ঋণ পরিশোধের তারিখ এখনো আসেনি। তারিখ যদি আসতো, হুজুরে পরিশোধ না করতেন, তাহলে তারই অধিকার ছিল যে আমার ঋণ পরিশোধ করো না কেন। এখনো তারিখ আসেনি, আগেই এসে এই খারাপ ব্যবহার। চিন্তা করুন, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ রহমতুল্লিল আলামিনের সাথে একজন ইহুদি, মুসলমানও নয়, এ ধরনের ব্যবহার করলে মুসলমানের অন্তরে কেমন লাথি লাগে আর আঘাত লাগে। সবাই তো আশ্চর্য, এতদিন দেখি তার ব্যবহার অন্যরকম, আজকে দেখি তার ব্যবহার অন্যরকম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তলোয়ার বের করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলের সাথে যে গোস্তাখি করে, বেয়াদবি করে, ইসলামের বিধান তার জিন্দা থাকার অধিকার থাকে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কেউ বেয়াদবি করে, তাহলে তার এই বেয়াদবির পরও জিন্দা থাকার অধিকার আছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি কেউ গোস্তাখি করে, বেয়াদবি করে, তার জিন্দা থাকার অধিকার থাকে না। সরকারের উপরে দায়িত্ব বর্তায় যে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। তো এই লোকটি আপনার সাথে বেয়াদবি করেছে, তার এখন জিন্দা থাকার অধিকার নেই। আমি তলোয়ার বের করলাম, আপনি হুকুম দেয়া মাত্র এখনই তাকে শেষ করে দিই। হযরত ওমরের এই কাজটা অবৈধ ছিল না, কারণ এখনো ঋণ পরিশোধের ডেট আর তারিখ আসেনি। দ্বিতীয়ত, আল্লাহ রাসূলের সাথে গোস্তাখি আর বেয়াদবি সকলের সামনে বৈধ কাজ করছেন হযরত ওমর, শুধু অনুমতির অপেক্ষায় আছেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলুকে আজিমের অধিকারী, এর থেকে সুন্দর চরিত্রবান মানুষ দুনিয়াতে আরেকজন আসেনি আর আসবেও না। এই মুহূর্তে হুজুর বললেন, ওমর, ঋণ পরিশোধের ডেট আসুক আর না আসুক, সে তো পাওনাদার, তাই তার কিছু না কিছু হক আছে তার পাওনা উসুলের জন্য। এই মুহূর্তে তোমার তলোয়ার বের করে তার শির উচ্ছেদের উদ্যোগ নেওয়াটা সঠিক হয়নি, বরং তোমার দরকার ছিল তাকেও সান্ত্বনা দেয়া, আমাকেও সান্ত্বনা দেয়া। আমাকে সান্ত্বনা দিতে পারতে, হুজুর সে তো পাওনা, তাকে সান্ত্বনা দিতে পারতে, ভাই ডেট তো এখনো আসেনি, তুমি এভাবে খারাপ আচরণ কেন করতেছো? ঠিক আছে, যদি এই মুহূর্তে তোমার প্রয়োজনই পড়ে, চলো আমরা সকলে মিলে ব্যবস্থা করে দিই। এভাবে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন ছিল, তা না করে তুমি তলোয়ার খুলেছ, কাজটি তুমি ঠিক করনি। হযরত ওমরকে বুঝ দিলেন। এরপর বললেন যে ওমর, যদিও এখনো ঋণ পরিশোধ করার তারিখ আসেনি, তবে আমাদের বাইতুল মালে যথেষ্ট খেজুর এসে গেছে, যাও এনাকে সাথে নিয়ে যাও, 80 ওয়াসাক খেজুর তাকে মাপে বুঝাই দাও।
হযরত ওমর লোকটিকে নিয়ে চলছেন বাইতুল মালের দিকে। সেখান থেকে ৮০ ওয়াসাক খেজুর তাকে মাপ দিয়ে বুঝাই দিলেন। কিছুদূর যাওয়ার পর হুজুর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার ডাকলেন, ওমর কথা শুনে যাও। ওমর ফিরে আসলেন, বললেন যে দেখো, সে তো ৮০ ওয়াসক পাওনাদার, ৮০ ওয়াসক বুঝিয়ে দেওয়ার পর আরো ৫ ওয়াসক তাকে অতিরিক্ত দিয়ে দিবি, এটা আমার পক্ষ থেকে। ঋণদাতা ঋণ দেওয়ার পর যদি শর্ত করে আমাকে বেশি দিতে হবে, এটা হয় সুদ, এটা হারাম। কিন্তু শর্ত করেনি, ঋণ গ্রহীতা ঋণ পরিশোধ করার সময় নিজের পক্ষ থেকে যদি কিছু বেশি পরিশোধ করে সে মুস্তাহাব সওয়াব পাবে, এটা ভালো, এটা সুদ হবে না। হ্যাঁ, যদি ঋণদাতা চেয়ে নেয় তাহলে সুদ হবে, না চাইলে ঋণ গ্রহীতা যদি অধিক পরিশোধ করে এটা তার জন্য মুস্তাহাব সওয়াব, এটা সুদ নয় এবং ঋণদাতার জন্য গ্রহণ করা বৈধ। এখানে তো ইবনে সানান বেশি চায়নি, যা পাওনা তাই চেয়েছে। আল্লাহ রাসূল নিজের পক্ষ থেকে ৫ ওয়াসাক মানে ১০ মণ খেজুর অতিরিক্ত দিয়ে দেওয়ার জন্য হযরত ওমরকে বলে দিলেন। হযরত ওমর ইবনে সানানকে নিয়ে বাইতুল মালে পৌঁছলেন, ৮০ ওয়াসাক খেজুর মেপে তাকে বুঝিয়ে দিলেন। এরপর আরো ১০ মণ অতিরিক্ত মেপে তাকে দিলেন যে এটাও নিয়ে যাও। সে বলছে, না, আমি তো পাই ৮০ ওয়াসক, ১০ মণ অতিরিক্ত দিতেছ, এটা তো আমি পাই না। তো তুমি পাও না ঠিক, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন তার পক্ষ থেকে আরো ৫ ওয়াসক তথা ১০ মণ খেজুর তোমাকে অতিরিক্ত দিয়ে দেওয়ার জন্য। ইবনে সানান খেজুরগুলো গ্রহণ করল। এরপর জিজ্ঞেস করতেছে, ওমর আমি কে, তুমি আমাকে চিনো? এই মুহূর্তে যদি এ ধরনের প্রশ্ন করে বেয়াদবির পরে হযরত ওমরের মতো সাহেবে জাহ জালাল একজন সাহাবী কি বলতে পারেন? কহা, তোমাকে তো চিনি, তুমি অসৎ চরিত্রের একজন মানুষ, এই হিসাবে চিনি। আমি ইহুদি সম্প্রদায়ের এই এলাকায় সবচেয়ে বড় বিদ্বান, সবচেয়ে বড় আলেম, তুমি চিনো না? এতদিন তো তাই শুনেছি, কিন্তু আজকে তোমার ব্যবহারে বুঝলাম তুমি বিদ্বান নও, তুমি একজন গণ্ড মূর্খ। কারণ যাদের ভিতরে বিদ্যা আছে, যাদের ভিতরে এলেম আছে, এরা এ ধরনের আচার আচরণ করে না, এ ধরনের ব্যবহার করে না। তোমার ব্যবহার পরিচয় বহন করে তুমি গণ্ড মূর্খ। তা মূর্খ মার্কা ব্যবহার তুমি করেছ, তুমি শিক্ষিতের মতো ব্যবহার করনি। যারা অশিক্ষিত মূর্খ, এদেরকে যতই শিখান দেখবেন যে একরকম, আর যারা শিক্ষিত ইশারা দিলে যথেষ্ট। এখানেও আমরা দেখি অনেক মানুষ মসজিদের দুয়ারের বাইরে কিংবা দুয়ারের ভিতরে পাপোশ রাখা, পা পোষ ফার্সি শব্দ, পা মানে বাংলাতেও বলি পা, আর পোষ মানে মুছা। যার মধ্যে পা মোছে তাকে বলে পা পোষ, ফার্সি শব্দ। এটা কেন রাখা হইল? যে আমার পায়ে যদি কোনো ময়লা টয়লা থাকে এখানে মুছে আমি ভিতরে প্রবেশ করব, যাতে মসজিদ ময়লাযুক্ত না হয়, এই জন্যই তো রাখা। কিন্তু দেখা যায় ভালো ভালো মানুষ দেখতে শুনতে ভালোই দেখা যায়, অর্থ সমর্থ আছে, গাড়ি বাড়ির মালিক, জুতা নিয়ে পা পোষের উপরে দাঁড়ান। এমনকি মসজিদের ভিতরে পা পোষ, এখানে জুতা নিয়ে ভিতরে ঢুকছেন পা পোষের উপরে। আমার নিজের দেখা, দেখে জুতার তলায় মুছতেছে পা পোষের মধ্যে। এরপরে পা খুলে ওই খালি পাটাও আবার পা পোষে রাখলো। এতক্ষণ যে জুতার তলা মুছলেন, জুতার তলায় পায়খানাও থাকতে পারে, গোবরও থাকতে পারে, কাদা ময়লাও থাকতে পারে, আবার সেখানে পা মুছতেছেন, তাহলে পা পোষা নষ্ট করলেন, নিজের পাও নষ্ট করলেন। এই নষ্ট পা দিয়ে মসজিদে ঢুকবেন তো মসজিদে নষ্ট করলেন। এরপরে আরো যত মুসল্লি এসে এই পা পোষে পা মুছবে, সকলের পা নষ্ট করলেন। যদি নাপাক থাকে সকলের নামাজও বরবাদ করে দিলেন। এই কথা তো একাধ বান্ন বহুবার এখানে বলা হয়েছে, তারপরও দেখি যে এসে জুতা, ভিজা জুতা নিয়ে আসতেছে, ময়লা পানি টপ টপ করে পড়তেছে, আমার কোনো খবর নেই, এই মসজিদের সব নষ্ট করতেছে, মসজিদ নষ্ট হইতেছে, আমি জুতা নিয়ে আসতেছি। অজু করলাম, পা ধুইলাম, কিন্তু ধোয়ার আগে পা ছিল শুকনা, তেমন ময়লা মসজিদে লাগতো না। ধোয়ার পরে পা ভিজে, ময়লা মোটেও পরিষ্কার হয়নি। এখন ভিজা পা নিয়ে মসজিদে ঢুকতেছি, মসজিদ বরবাদ করে দিলাম। এরকম অহরহ নজরে পড়ে দেখতেছি। আবার কাউকে দেখি মসজিদের দুয়ার যেখানে আরো দুই হাত আগে জুতা পা থেকে খুলে মাটির মধ্যে পা রাখে, এরপরে ভিতরে ঢোকে। ঘরে আসার সময় দেখি, আমার ঘরে তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ যান দেখা সাক্ষাৎ করতে, তো মনে করে এটা হলো আদব, ঘরের দুয়ার এখানে ওই 5 হাত দূরে জুতা খোলে, এটা মনে করে বড় হুজুরের আদব, হুজুরের ঘরের দুয়ারে কি জুতা খোলা যায়? তো 5 হাত দূরে জুতা খুলে ময়লার উপর দিয়ে ঘরে ঢোকে, নিজের পা নষ্ট করলো, ঘর নষ্ট করলো। এখন আদব মনে করে যে ঢুকলো ঘরটা নষ্ট করলো, এটা সাফ করবে কে? সাফ করতে কষ্ট বাড়লো না কমলো? এটা আদব হলো না বেয়াদবি হইল? জুতা পায়ে দেওয়ার উদ্দেশ্য কি? যাতে ঘর নষ্ট না হয়, পাও পরিষ্কার থাকে। তো এমন জায়গায় জুতা খুলবো যেখান থেকে খুলে পরিষ্কার জায়গায় পা দেওয়া যায়, সেখানে খুলবো না। যতই বুঝান দেখবেন ওই 5 হাত দূরে জুতা খুলে এরপরে ভিতরে ঢুকে। এই তো হইল অবস্থা। তো শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে বহু পার্থক্য দেখা যায় আচার আচরণে, চাল চলনে, কায় কারবারে। তো ইবনে সানান জিজ্ঞেস করতেছে, ওমর চিনো আমি কে? কহা চিনি, তুমি একজন অসৎ চরিত্রের মানুষ। আমি ইহুদি সম্প্রদায়ের এই এলাকার সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় শিক্ষিত, সবচেয়ে বড় বিদ্বান। এটা তো তোমার দাবি, আগে এমনই শুনে আসছিলাম, কিন্তু তোমার আজকের ব্যবহারে বুঝতেছি তুমি একজন গণ্ডমূর্খ, কারণ শিক্ষিত মানুষ এই ধরনের আচরণ করতে পারে না।
ইবনে সানান বলছে, ওমর একটু পরে দেখবে আমি এমন আচরণ কেন করেছি। খেজুরগুলো নিয়ে ইবনে সানান আবার দরবারে নবুয়তে এসে হুজুরের পায়ে পড়ছে যে হুজুর, আমি ইচ্ছাপূর্বক আপনার সাথে এই আচরণ করেছি, আমি বহুদিন যাবৎ আপনার দরবারে আসা যাওয়া করতেছি, আপনি সত্য নবী কিনা পরীক্ষার জন্য। তো সত্য নবীর পরীক্ষার জন্য যা কিছু প্রয়োজন সব পরীক্ষা করেছি, সব পরীক্ষা আপনি পাশ করেছেন, শুধু একটি পরীক্ষা বাকি ছিল, সেটা হলো ধৈর্য। যে নবীর ধৈর্য হবে অতুলনীয়। এখন ধৈর্যের পরীক্ষা করার কোনো রাস্তা আমি পাচ্ছিলাম না। এই সুযোগ এসেছে যখন ওই এলাকার লোকেরা আপনার কাছে এসেছে সাহায্যের জন্য, তো আমি নিজে এগিয়ে এসে আপনাকে ঋণ দিলাম, আপনি তো ঋণ চাননি, দিলাম এই উদ্দেশ্যে যে এই সুযোগে আপনি আপনার ধৈর্যের পরীক্ষা করব। আমি স্বইচ্ছায় ঋণ দিয়ে ঋণ পরিশোধের ডেট আসার আগেই আপনার সাথে এই আচরণ করেছি, দেখেছি আপনার ধৈর্য আছে কিনা। আলহামদুলিল্লাহ, এই পরীক্ষা আপনি পাশ করেছেন। হুজুর, এখন থেকে আমি আপনার গোলাম, এখন থেকে আমি আপনার ইসলাম গ্রহণ করে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদমা দূরে দন্দা কো তেরে জিনসে কে পহুঁচা, সদমা দূরে দন্দা কো তেরে জিনসে কে পহুঁচা, कि उनके लिए तूने भलाई की दुआ है, कि उनके लिए तूने भलाई की दुआ है। যাদের থেকে এই আচরণ, তাদের জন্য হুজুর আবার সদ্ব্যবহার, তাদের জন্য হেদায়েতের দোয়া। তো হুজুরের এই ধৈর্য আর আচরণের বরকতে একজন ইহুদি ইসলাম গ্রহণ করে জান্নাতের মালিক হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সত্যিকার অর্থে ওয়ারিস, যে যত বড় আলেম সে তত বড় ওয়ারিস। এই উম্মতের মধ্যে ইমামুল আইম্মা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা, এর থেকে বড় ওয়ারিস হয়তো দুই চারজনে পাওয়া যাবে। এত বড় ওয়ারিস, রাত দিন 24 ঘন্টার মধ্যে মাত্র 1 ঘন্টা আরাম করতেন। জোহরের পর খাওয়া দাওয়া সেরে 1 ঘন্টা আরাম করতেন, বাকি 23 ঘন্টা তিনি পরিশ্রম করতেন। সময়কে ভাগ করে নিয়েছিলেন। এই সময় হলো পড়ানোর জন্য, এই সময় লেখার জন্য, এই সময় আবাদতের জন্য, এই সময় সংসারের জন্য ভাগ করে নিয়েছিলেন। দীর্ঘ 40 বছর যাবৎ এশার ওযুতে ফজরের নামাজ পড়েছেন, মানে রাত্রে ঘুমাননি। ঘুমানোর সময় শুধু জোহরের পরে খাওয়া দাওয়া সেরে 1 ঘন্টা আরামের সময়। তিনি থাকতেন দোতলায়, আর ওই যুগের দোতলা আর এই যুগের দোতলা তো এক নয়। হয়তো খেজুর গাছ দিয়ে রাখতো, এটা বেয়ে বেয়ে দোতলায় উঠতে হইত।
জোহরের পরে খাওয়া দাওয়া সেরে শুয়েছেন, 5 মিনিট হয়েছে ঘুম এসে গেছে। এ সময় দেখতেছেন দুয়ারে কে খটখট করতেছে। তখনকার সময় তো আর কলিং বেল ছিল না, দুয়ারে খটখট করতে, খটখটে ওনার ঘুম ভেঙে গেছে। উনি ঘুম থেকে উঠছেন, দোতলা থেকে নিচে নামছেন। হয়তো ভালো ভালো সিঁড়ির ব্যবস্থা হয়তো ছিল না, খেজুর গাছে ছিল, কত কষ্ট উঠতে নামতে। নেমে দেখেন যে আল্লাহর এক বান্দা খটখট করতেছে। ভাই কি ব্যাপার? হুজুর একটি মাসালা জানার জন্য এসেছি। ঠিক আছে বলুন কি মাসালা? আমরা হলে বলতাম ভাই এটা আমার বিশ্রামের সময়, 1 ঘন্টা পরে আসবেন। তা না বলে বললেন কি, কি মাসালা বলুন? হা হুজুর ভুলে গেছি। এই অবস্থা আমরা কি করতাম? বেহাঙ্গাম দুই চড় লেগিয়ে দিতাম, ভুলে গেছো, আমারে ঘুম থেকে উঠে নিচে নামাইছো, এখন ভুলে গেছো। কিন্তু চেহারায় কোনো পরিবর্তন আসলো না। বললেন ঠিক আছে ভাই, মনে আসলে জিজ্ঞেস করে নিও। লোকটি চলে গেছে। হুজুর আবার বেয়ে বেয়ে দোতলায় উঠলেন, শুইলেন, 5 মিনিট গেল, ঘুম আসছে, আবার দুয়ারে খটখট আওয়াজ, ঘুম ভেঙে গেছে। আবার বেয়ে বেয়ে নিচে নামলেন, দেখেন যে ওই বন্দা। তো হ্যাঁ ভাই মনে এসেছে? জি হুজুর মনে এসেছে। তো বলো কি মাসালা? হা এই মুহূর্তে ভুলে গেলাম, আগে তো আমরা হাত চালাইতাম, এখন তো পা চালাইতাম, বেহাঙ্গাম। হুজুর বললেন ঠিক আছে ভাই, মনে আসছে জিজ্ঞেস করে নিও। লোকটি চলে গেল। হুজুর আবার বেয়ে বেয়ে দোতলায় উঠলেন, শুইলেন, 5 মিনিট গেল, ঘুম এসে গেছে, আবার দুয়ারে খটখট আওয়াজ। হুজুর আবার নিচে নামলেন, দেখেন যে ওই বান্দা। হ্যাঁ ভাই মনে এসেছে? জি হুজুর এসেছে। কি মাসালা বলো? হুজুর মাসালা হইল গু কি মিষ্টি না টক, এটা জানার জন্য এসেছি। এখন তো আমরা লাঠি নিতাম যে তুমি কি গু খাইবা, এটা হালুয়া মনে করছো? যে মিষ্টি না টক জানার জন্য, মিষ্টি হইলে খাইবা, টক হইলে খাইবা না, হ্যাঁ আর কোনো কথা পাও নাই। কিন্তু হযরত শোনা মাত্র বললেন ভাই তুমি কি তাজা গুয়ের কথা জিজ্ঞেস করতে চাও না বাসি গুয়ের কথা জিজ্ঞেস করতে চাও? ও বলে দুইটাই বলে দেন। হুজুর বললেন তাজা গু মিষ্টি হয় আর বাসি গু টক হয়। এখন লোকটি গরম হয়ে গেল। আপনি খেয়ে দেখছেন কখনো? বলে দিলেন তাজা গু মিষ্টি, বাসি গু টক, খেয়ে দেখছেন? গরম কার হওয়ার কথা, কে গরম হয়? আহ, নবীর সবচেয়ে বড় ওয়ারিস বললেন যে ভাই সবকিছু খেয়ে দেখা লাগে না, নিজের কিছু বিবেক বুদ্ধিও তো আছে, এটা দিয়েও বলা যায়। তো কিভাবে বললেন? দেখো ভাই, মিষ্টি বস্তুতে মাছি বসে, আর টক মানে তিতা, তিতা বস্তুতে মাছি বসে না। এই বাসি গুয়ের মধ্যে দেখা যায় মাছি বসে না, বোঝা যায় তিতা হয়ে যায়। আর তাজা গুয়ের মধ্যে মাছি বসে, এতে বোঝা যায় এটা মিষ্টি থাকে। এখান থেকে আমি তোমাকে বলছি তাজা গু মিষ্টি আর বাসি গু হলো টক তথা তিতা।
এখন লোকটি পায়ে পড়ছে, হুজুর আল্লাহর তরফে ক্ষমা চাই, আমি মাসালা জিজ্ঞেস করতে আসিনি, আমি আসছি আপনাকে পরীক্ষা করতে। কিসের পরীক্ষা? আমাদের কয়েকজনের মধ্যে তর্ক চলছিল যে পুরা কুফা শহরে সবচেয়ে বড় ধৈর্যশীল ব্যক্তি কে? তো আমার দাবি ছিল ইমাম আজম আবু হানিফা, উনি সবচেয়ে বড় ধৈর্যশীল ব্যক্তি। এখন আমার দাবিতে আমি সঠিক কিনা এটা পরীক্ষা করার জন্য আমি এই সময়টি বাছনি করে নিয়েছি। আমার জানা আছে আপনি রাত দিন 24 ঘন্টার মধ্যে এই 1 ঘন্টা মাত্র আরাম করেন আর বাকি 23 ঘন্টা পরিশ্রমে ব্যস্ত থাকেন। তাই আমি চিন্তা করেছি আপনার ঘুম আসছে কিনা, ঠিক ঘুম আসে এই সময় আমি দুয়ারে খটখট করে ঘুম ভেঙেছি, তিনবার দোতলা থেকে নিচে নামাইছি, আবার উঠাইছি এবং এই বেহুদা কথা জিজ্ঞেস করেছি। আলহামদুলিল্লাহ আপনার চেহারা মধ্যে কোন রকম পরিবর্তন পরিলক্ষিত হয়নি। হুজুর আমার দাবিতে আমি সঠিক, এই কুফা শহরে সবচেয়ে বড় ধৈর্যশীল ব্যক্তি আপনি। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধৈর্যের শিক্ষা দিয়ে গেছেন। একে বলা হয় মহান চরিত্রের অধিকারী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বরং যে আমার ক্ষতি করে আমি তার জন্য দোয়া আরো বেশি করি। এভাবেই দুশ্মন দোস্ত হয়, এভাবেই শত্রু মিত্র হয়। শত্রু শত্রুতামি করুক না বুঝার দরুন, আমি তার জন্য দোয়া করতেছি বুঝার দরুন। আল্লাহর এক ওলি, উনি মাঝে মধ্যে বাদশার দরবারে যাইতেন, বাদশাহ কখনো তার দরবারে আসতেন না। একদিন তাকে জিজ্ঞেস করা হলো, জনাব আপনি বাদশার দরবারে যান, বাদশাহ তো আসে না। তো উনি বললেন, ভাই আমি তো বাদশার ইজ্জত কদর বুঝি এই জন্য যাই, বাদশাহ আমার ইজ্জত কদর বোঝে না এই জন্য আসে না। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান চরিত্র নিয়ে এসে দুনিয়ার অমানুষগুলোকে মানুষে পরিণত করে দিলেন। এটাকে বলা হয় খুলুকে আজিম, মহান চরিত্রের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর তাঁর চরিত্রে চরিত্রবান হয়ে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।